So hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটা শুরু করছি সন্ধ্যার থেকে। এখনও সন্ধ্যা লাগেনি, মানে ধরো বিকাল হয়ে গেছে, কারণ এখন প্রায় চারটা বাজে। তো আজকে কি আছে তোমরা হয়তো উপরে থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি আছে। তো এখন আমরা সেখানেই যাব। আমরা বলতে এখন আপাতত আমি একা যাব আমার পিসি বাড়ি, আর পরে রাত্রেবেলা মা বাবা ভাই বোন সবাই যাবে। তো দেখতে থাকো আমি আগে গিয়ে কি কি করি ওখানে।
গাইস, বাড়ি থেকে বের হয়ে আমি টোটো পেয়ে গেলাম, আর এখন আমি যাচ্ছি আমার পিসি বাড়ি।
তারপর পিসি বাড়ি এসে দেখছি সবার প্রথমে এখানে দুটা দাদা চলে এসেছে ডেকোরেশনের জন্য। তো দুটা দাদা ডেকোরেশন করছে, আর এদিকে দেখো আমার ভাইটাকে আমার পিসি ভাত খাইয়ে দিচ্ছিল। আর এখানে দুটো শাড়ি দেখো, তো তোমরা একটু কমেন্টে জানাও যে দুটো শাড়ির মধ্যে তোমাদেরকে কোনটা শাড়ি বেশি ভালো লাগছে। এই দুটো শাড়ি কাকু নিয়ে এসেছিল পিসির জন্য, তো দুটোর মধ্যে একটা পিসি পছন্দ করে নিয়ে নিয়েছে, পিসির ওটাই গিফট। আর এই সোনার মানে পলা পলার মধ্যে সোনা বসানো যে আংটিটা দেখছো, এটা দিয়েছে আমার ছোট পিসি, গিফটটা আগেই দিয়ে দিল। আর তারপরে আমার পিসিকে দেখো, আমরা তাড়াতাড়ি পিসিকে পুরো শাড়িটা পরিয়ে দিয়ে রেডি করার জন্য বসিয়ে দিলাম, কারণ সন্ধ্যাও লেগে গিয়েছে। আর শাড়িটা পরানো দেখো কেমন হয়েছে, আর শাড়িটার কালারটা দেখো। পিসি
আমাদের মেকআপ আর্টিস্ট, আর আজকের মেকআপটা দেখাবো, যদি ভালো লেগে থাকে তাহলে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দিব। পিসির মেকআপ শুরু হয়ে গেল এখন।
আর এটা আমাদের ফাইনাল ডেকোরেশন, দেখো কেমন হয়েছে, হ্যাপি অ্যানিভার্সারি। আর এখানে আমার পিসামশাইও বসে আছে। আর এইদিকে দেখো সাইডে সাইডেও বেলুন লাগা হয়েছে, গেটটাও সেই সুন্দরভাবে করে দিয়েছে। আর এদিকে দেখো আমার পিসা আমার পিসিকে প্রপোজ করছে, এদিকে আমার পিসিও আমার পিসাকে প্রপোজ করছে রোজ দিয়ে, কত লজ্জা পাচ্ছে দেখো। আর আমার পিসি পিসার এটা পঁচিশতম বিবাহ বার্ষিকী হলো।
হাস একটু হাস,
একটু হাসো সবাই। ওকে।
আমার ব্লগটাতে আমার অ্যানিভার্সারি।
নাও সবাই জোরে একবার, সবাই সবাই হয়নি একবার। এবার দাদু তুমি খাওয়াই দাও। যা তুলি অমিত তোরা খাওয়াই দে, যা কেক খাওয়াই দে।
যা অমিত, বাবা মাকে খাওয়া অল্প করে।
দাঁড়া অমিত দাঁড়া,
বাবা পড়বা।
তো স্মাইল করে খাওয়া,
ভরে যাবে কিন্তু।
Smile smile.
ঠোঁট লেগে গেছে তোমার। ওরা তুই আয়, ছবি তুলবি বলে।
আ
রেডি হয়ে গেল, টেনটা
আশীর্বাদ দেওয়ার দিতে লাগে। তুমি খায়ও নিলা? ও মাই গড। পরে কি সকালবেলা কি বলতেছিল জানো? কাকু বলতেছিল কি ও বায়ো। দাঁড়া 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 আগে তুমি কি খাচ্ছ? কি কেক? কেমন টেস্টি? কেমন কেমন টেস্টি? ভালো করে বলো। তুমি কার সাথে আসো?
বাবা
বাবা আমি, আর কেউ আসেনি? আচ্ছা কে কে?
বাবা আমি আমি
বাবা আমি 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 দুইবার। কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
মোবাইল খাচ্ছে, ভাত খায় না।
হুম।
খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও। কি কি আছে মেনুতে আমরা তো জিজ্ঞাসা করতেই ভুলে গেলাম।
আপনারা দেরি করে আসলে হবে?
ও আচ্ছা ঠিক আছে, লেট করে ফেললাম নাকি তো আমি? এ হে, খাও। হ্যাঁ, কেমন হয়েছে খাওয়া দাওয়া? এইদিকে তাকায় বলো কেমন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি বললাম খাওয়া দাওয়াগুলো কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো,
খুব ভালো হয়েছে। খাও একটু, খাও খাও। আর এদিকে আমাদের ক্যাটারিং বাবু, আমাদের কাকু, ঠিকই আছে। এবারে তোমাকেই দেওয়া থাওয়া করার জন্য ডাকবো। আর আমাদের পিসি যার হচ্ছে অ্যানিভার্সারি, ওই দেখো কাজ করতেছে এখানে, টিফিনে কার জন্য প্যাক করতেছে।
কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
অনেক টেস্টি, অনেক টেস্টি।
সব কিছু টেস্টি হয়েছে তো?
হুম,
ভালো করে খাও। হ্যাঁ
আমরা লজ্জা পাই না, এই যে দেখো।
খাও খাও, তুমি খাও, তুমি খাও।
তো এখন আমরা করব গিফট ওপেনিং। আর এদিকে দেখো আজকের এগুলা এত গিফট পেয়েছে পিসি আর পিসা। পিসি আর পিসা তো খুলবে না, আমরাই খুলবো। আমি আর আমার বোন মিলেই এখন খুলবো গিফটগুলা। আর দেখো সবার প্রথমে বুকে দিয়েছে, কত সুন্দর সুন্দর। সব থেকে এটা সুন্দর লেগেছে আমাকে, তারপরে এটা। আর কে কি গিফট দিয়েছে আমি তো জানি না কে কি দিয়েছে, যাই হোক আমরা এখন গিফটগুলাই দেখবো, ওইটাই দেখতে থাকো। আর এটা হয়ে এটা দিয়েছে আমার মা আর বাবা মিলে। দেখো কেমন হয়েছে গিফটটা, সবাই একটু কমেন্টে জানিও। আর কেমন লাগতেছে আমার পিসি পিসাকে, হিরো আর হিরোইন, সেটাও বলো। চল খুল। আমরাই পুরো এক্সাইটেড, যারা গিফট পাইছে তাদের তো কোনো খোঁজই নাই। ইলেকট্রিক কেটলি ঠিকই আছে, ঠান্ডার দিনে কাজে লাগবে।
ঠান্ডার দিন তো চলেই গেল।
ও যাই হোক কাজে লাগবে। এটা তো খুলে দেখানোর দরকারই নাই, সবাই জানোই।
তারপর জানি না এটা কে দিয়েছে আর এর মধ্যে কি আছে, তো দেখা যাক কি আছে। টেডি। হ্যাঁ, ও ও আমি প্রথমে এটা দেখছিলাম জানিস, আমি বলছি হ্যাঁ
আমিও এখানে ফটো লাগানো যাবে।
ফটো ফ্রেম। হুম, বাহ ভালো আছে।
হুম, লাগানো যাবে।
হুম, ফটো লাগাই ঝুলাই রাখবি। काम का चीज़ मिला गाइस, हम लोग इसमें जूस पियेंगे, जब भी आएंगे पानी पियेंगे, नहीं तो जूस पियेंगे।
কেন?
তারপর জানি না এটাও কে দিয়েছে, বেডশিট দিয়েছে, অনেক সুন্দর, সেই সুন্দর, ভালো লাগলো। দুটা বালিশের কাভারও আছে। তারপরে ওগুলাতে কি দিয়েছে? ও হ্যাঁ, এটা তো স্পেশাল, এটা কে এটা দিয়েছে শাড়ি। এটার দামটাম আমরা সব জানি, বাট বলবো না, তোমরাই কমেন্টে বলো এটার দাম কত হতে পারে। এই শাড়িটা দিয়েছে আমাদের কাকু, মানে আমার পিসির ভাই। দেখো কত সুন্দর।
কমেন্টস কর।
এটা দিয়েছে এই ব্যক্তিটা, কেন দিয়েছে জানো?
সুন্দর প্লেট।
এটা হচ্ছে দুজন দুটা দুজন দুটাতে ভাত খাবে। না, অনেক সুন্দর আছে প্লেট দুটো, ভালো লাগলো। আর জানি না এটা কে দিয়েছে, বাট এত সুন্দর দিয়েছে, অনেক ভালো লাগলো। কোথাও ট্রাভেল করলে বা কোথাও গেলে এটা হালকা আছে, নিয়ে যেতে পারে। অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। ও এখানে আছে টি শার্ট পিসার জন্য।
T shirt.
এতক্ষণে একটা পিসার গিফট আসলো, তাছাড়া সব ওগুলো পিসির ছিল।
T shirt.
এটা ও দুটা আসলো, পিসার ছিল দুটা টি শার্ট। এটা এটাও টি শার্ট, হ্যাঁ এটাও টি শার্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন নাম্বার, মানে পিসার তিনটা ড্রেস হইল। এটা শাড়ি, বাহ ভালো আছে।
শাড়ি,
এটা আমাদের পিসির শাড়ি পরবে। আচ্ছা ওই দাদাটা দিল, হুম
চাদর। হুম, ভালো হচ্ছে চাদরটা।
ঠিকই আছে, ঠান্ডার দিনে কাজে লাগবে।
চাদর নিছে মা।
আর এদিকে আসো, হাতটা দেখি, হাতটা দেখি, ওই জন্য এটা দেখি।
এই যে মাসির এইটাও ইয়ে করিস। হুম,
আর এই দেখো সব থেকে বড় আর স্পেশাল গিফট এটা দিয়েছে, মানে আমার পিসির বোন, মানে কি বলবো, পিসির বোন পিসিই হয়, আমার তো পিসি হয়, এর মাসি হয়।
এটাও পিসির বোনই দিছে।
আর এটাও দিয়েছে পিসি, ছোট পিসি বড় পিসিকে গিফট দিয়েছে এ দুটা।
মাসি।
আর বাস আজকের জন্য এতটুকুই, এখানেই শেষ, আমাদের গিফটও শেষ, আর আমাদের ব্লগটাও আমরা এখানেই আজকে শেষ করব। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো আজকের ব্লগটা সবাই একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে ব্লগটা দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। Thank you for watching, bye bye.